সে ঝালমুড়ি এবং সাথে লাগামরিচ এগুলো বেশি খাওয়াতে তার গ্যাস্ট্রিকের পেনটা অনেক বেশি হয়ে যায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার চেম্বারে হঠাৎ একজন রোগী আসে হুজুর, প্রচণ্ড বুকে ব্যথা নিয়ে। প্রথমে আমি এক্সামিনেশন করে মনে হচ্ছিল যে তার এপিগ্যাস্ট্রিক পেন হবে। পরে এক্সামিনেশন করে দেখি যে না, পিইউডি, পেপটিক আলসার ডিজিজ যেটা আমরা বলি। কিন্তু তার হিস্ট্রিতে দেখা গেল যে সে ঝালমুড়ি এবং সাথে লাগামরিচ এগুলো বেশি খাওয়াতে তার গ্যাস্ট্রিকের পেনটা অনেক বেশি হয়ে যায়। তো আমি পরে কিছু ওষুধ অ্যাডভাইস করি তাৎক্ষণিক খাওয়ার জন্য, একটা গাভিফ্লাক্স সিরাপ বিকন ফার্মাসিউটিক্যাল কোম্পানির, যেটা খাওয়া দেওয়া হয় 3 চামচ, এবং বিসেট ট্যাবলেট দুইটা একসাথে খাওয়াই দেওয়া হয়, এবং ক্রোনেক্স মামস 40 এই ট্যাবলেটটা খাওয়াই দেওয়া হয়। খাওয়ানোর মোটামুটি 5-7 মিনিট, 10 মিনিটের ভিতরে তার ব্যথা অনেকটা রিমুভ হয়। তবে আমি সম্মানিত ভিউয়ার্সদের অনুরোধ করব, আপনারা খাবার দাবার যা ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করবেন। যেটা হলো, যেমন আমার হুজুর, সে ঝালমুড়ি অতিরিক্ত খেয়েছে এবং লাগামরিচটা খাওয়াতে তার বুকে ব্যথাটা ধরে গেছে। তাই আমি অনুরোধ করব, আপনারা এসব খাবার পরিহার করে চলবেন, কারণ এসব খাবার ডেকে আনতে পারে, মৃত্যু হতে পারে। কারণ এই বুকে ব্যথা থেকে চেস্ট পেনও হয়ে যেতে পারে। চেস্ট পেন হইলে অনেক সময় না কমলে ইসিজি করতে হয়, হ্যাঁ, অনেক সময় আরো জটিলতাও দেখা দিতে পারে। আমি অনুরোধ করবো, আপনারা ঝালমুড়ি এবং নাগামরিচ এসব ভাজা পোড়া থেকে দূরে থাকবেন। ওকে, thank you আপনাদেরকে।
এই মুহূর্তে আমাদের হুজুর, যিনি রোগীকে আমরা নিয়ে এসেছিলাম, ওনার কাছ থেকে আমরা ওনার আসল বিষয় জানার চেষ্টা করবো। এখন তিনি কিরকমটা সুস্থ রয়েছেন, আগের থেকে ভালো হয়েছেন কিনা, ওনার কাছ থেকে জানার চেষ্টা করবো।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবার শুকরিয়া, এখন অনেকটা ভালা আছি। প্রথমে যখন আমার পেইনটা শুরু হয়েছিল পেটের ভিতরে, বুক থেকে এই পর্যন্ত, তখন মনে হয়েছিল যে একটু পর পর ধরে ছাড়ে, একটু পর পর ধরে ছাড়ে। শেষে দেখা যায় যে হারে বাড়তে আছিল। আমি মনে করছি যে মনে হয় আমি আর আপনাদের মাঝে আর হয়তো আর থাকতাম না। আর আপনারা জানেন তো আমি আপনার সেবায় সবসময় নিয়োজিত থাকি, এখনো ফোন আলাতুল আর খালি ফোন। তাছাড়া এখনো আমার বাড়িতে আরো দূর থেকে অনেক মানুষজন আইয়া বনো, আমি তাদেরও চিন্তা করি। আর ইনশাল্লাহ আমি নজরুল স্যার ওইটা আমার পর থেকে প্রায় তাইন একটা সিরাপ দিছেন আর দুইটা ট্যাবলেট দিছেন। আলহামদুলিল্লাহ, এগুলা খাওয়ার কারণে প্রায় 10-15 দিন থেকে আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থতা ফিল করি। আর আপনারা প্রতি সতর্কতা হইল গিয়ে নাগামরিচ এইরকম খাইবা না, খুব কম খাইবা। আমি হঠাৎ না বুঝিয়া খাইয়া এই একটা নাগামরিচে আমার এই পর্যন্ত আগে পৌঁছাইছে। তো আপনাদের প্রতি সতর্কতা, অতিরিক্ত ঝাল বা এগুলা খাইবা না। আর আমার লাগি দোয়া করবা ইনশাল্লাহ। সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।
মুহূর্তে রয়েছি জয়ন্তী ফার্মেসিতে, যেটা আগের লোকেশন ছিল বড়লেখা থানার ঠিক সামনে, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ঠিক সামনে। এখন জায়গা পরিবর্তন হয়ে নিউ পপুলার ডায়াগনস্টিক সেন্টারের বাম পাশে রয়েছে এখন নতুন অবস্থান। আপনারা যারা খুঁজছেন বা খুঁজে পাচ্ছেন না, আপনাদের জন্য এই ভিডিওটি ধারণ করা। এই মুহূর্তে আমরা রয়েছি জয়ন্তী ফার্মেসি এবং ডাক্তার মোহাম্মদ নজরুল ইসলামের সাথে আমরা রয়েছি।